আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা সরকারের পতন পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার। এখন এই সরকারের দুইটা এজেন্ডা, বড় এজেন্ডা, একটা হলো সংস্কার আর একটা হচ্ছে নির্বাচন। এখন বিরোধী দল যেগুলো আছে, যারা আছেন রাজনৈতিক দলগুলো, তারা বলছেন সংস্কারে সহযোগিতা করবেন, আবার নির্বাচনের জন্য চাপ দিচ্ছেন, বলছেন যে সংস্কারের সময় লাগবে, কিন্তু সময় দিতে চাচ্ছেন না অনেকেই। আবার মুখে বলছেন হ্যাঁ সংস্কার করেন, বলছেন পনেরো বছরের ঝামেলা রেখে গেছে আওয়ামী লীগ, আবার সেটা পনেরো দিন কিংবা এক মাস দুই মাসে এটা কি সমাধান সম্ভব? তো এখন একটা তালগোল পেকে যাচ্ছে এই অবস্থায়। এখন অনেকের মনেই প্রশ্ন যে নির্বাচন কবে হবে, এই সরকারের মেয়াদ কতদিন? এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন। এখন কথা হচ্ছে আসলে আঠারোর মধ্যে হয় কিনা, কারণ সরকার কিন্তু কিছু বলছে না, কনফার্ম করছে না, সেটা করছে না, সেটার অনেক কারণ আছে। কারণ হলো তারা যে একটা ডেডলাইন দিয়ে দিবে, কিভাবে দিবে, কারণ তারা তো জানে না যে এই সংস্কারগুলো করতে কতদিন লাগবে। এখন একটা বলে দিল কিন্তু পরে করতে পারলো না, একটা বিপাকে পড়ে যাবে সরকার। তখন দেখা গেল তারা আন্দোলন ফান্দোলনে নেমে গেছে রাজনৈতিক দলগুলো, সেই জন্য হয়তো তারা বলছে না। এখন মির্জা ফখরুল সাহেব বিএনপির, তিনি প্রথম তিন মাসের একটা আলটিমেট দিচ্ছেন যে তিন মাসের মধ্যে ঘোষণা করতে হবে, তারপরে এটা বাড়িয়ে ছয় মাস করলেন। এখন অবশ্য এই ডেট বাদ দিয়ে এখন খালি বলতেছেন রোড ম্যাপ, রোড ম্যাপ। এখন জামাত অবশ্য এত তাড়াহুড়ো করছে না, তারা তারা বলছে সংস্কার করে তারপরে দেওয়ার জন্য। এদিকে আওয়ামী লীগের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এক ইন্টারভিউ বলছেন যে নির্বাচনের জন্য বারো থেকে আঠারো মাস এইটা ঠিক আছে সময়টা, অর্থাৎ তিনি এটা অ্যাগ্রি করেন। এদিকে একটা জরিপ করেছে নর্থ সাউথ ইউনিভার্সিটির ছাত্ররা, তারা বলছে যে তারা দেখেছে যে মানুষে মানুষেরকে জিজ্ঞেস করেছে তারা যে দুই বছরের মধ্যে নির্বাচন চায় ফিফটি থ্রি পার্সেন্ট মানুষ, আর দুই থেকে তিন বছরের মধ্যে নির্বাচন চায় ফোরটি সেভেন পার্সেন্ট। তো দেখা যায় দুই বছর বা তিন বছর এগুলো মোটামুটি সমান সংখ্যক মানুষের সমর্থন আছে। তো এখন পাবলিক কি চায় সেটা বিবেচনা করা দরকার। যেমন ওই জরিপে বলা আছে যে সরকারের প্রতি আস্থাশীল নাইনটি ফোর পার্সেন্ট মানুষ। সো এই সরকার যদি একদম বেশি দিনও থাকে, মানে মানুষ যেহেতু আস্থাশীল, সুতরাং খুব একটা হইচই হবে বলে মনে হয় না। সেটা রাজনৈতিক দলগুলো করতে পারে, কিন্তু মানুষের মানে সংস্পর্শ এটা থাকবে না। এখন কথা সরকার কিছু বলছে না, আর রাজনীতিবিদরা গণতন্ত্রের দোহাই দিয়ে বিভিন্ন ধরনের চাপ দিচ্ছেন তারা।
Andaleeb Rahman Partho, যিনি জাতীয় পার্টির রাজনীতির সাথে জড়িত, তিনি আবার বলছেন যে অরাজনৈতিক সরকার এটা, এবং তাদের মানে তারা বেশি দিন থাকবে এটা তিনি বিশ্বাস করেন না এবং তাদেরকে সময় দেওয়া উচিত। এখন ইউনুস সাহেব তিনি নিজেও বলেছেন যে এই যে রাজনীতি, রাষ্ট্রপরিচালনা, এগুলো তার কাজ না। মানে অনেকটা দেখা যায় যে তিনি অনেকটা বাধ্য হয়ে এখানে আসছেন, অথবা এখানে এসে একটা ঝামেলায় পড়ে গেছেন তিনি। সো তার কথা এটা বোঝা যাচ্ছে যে বেশি দিন থাকার তার কোনো ইচ্ছা নাই, যেহেতু তিনি রাজনীতি করেন না, রাজনীতিক কোনো উদ্দেশ্য তার নেই। কিন্তু তার সাথে যে ছাত্ররা আছে তারা কিন্তু রাজনৈতিক আকাঙ্ক্ষা পোষণ করে, কারণ তাদের একজন উপদেষ্টা সরকারের নাহিদ ইসলাম, তিনি বলছেন যে তাদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা আছে এবং আছে বলেই তারা ছাত্র সংগঠন করেছেন বিশ্ববিদ্যালয়ে, এবং এক্ষেত্রে তারা রাজনীতি করে দল নামাইতে পারেন, ক্ষমতায় যাওয়ার একটা চেষ্টা থাকতে পারে, এটা উড়িয়ে দেওয়া যায় না। এবং এই ক্ষেত্রে অনেকেই মনে করেন যদি এই অভিলাষ তারা চরিতার্থ করতে চায়, তাদের এই ইচ্ছা পূরণ করতে চায়, তাহলে তারা সময় বেশি নেবে। কেন নেবে? কারণ তারা চাইবে দল গুছানো, দলকে টেনে তোলা, এবং যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হয় যে তারা ক্ষমতায় যেতে পারবে ততক্ষণ পর্যন্ত নয় ছয় বা বিভিন্ন তরিকা দিয়ে তারা ক্ষমতায় থাকতে চাইবে। এবং এটা অনেকেই মনে করছেন যে তিন বছর অথবা তিন বছরের বেশি সময় থাকতে পারে তারা। এখন কথা হচ্ছে যে ছাত্রদের ইচ্ছা অনিচ্ছায় কিন্তু এই সরকার চলে অনেকেই মনে করে, তাদের একটা বিরাট প্রভাব রয়েছে এবং তারা যদি এটা চায় তাহলে এই সরকার মানে না করতে পারবে না। সো এটা এখনো দোদুল্যমান সরকারের মেয়াদ নিয়ে। তবে অনেকেই মনে করেন যে ছাত্ররা ফ্যাক্টর এবং এটা তিন বছর পর্যন্ত এই সরকারের মেয়াদ হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।